আসসালামু আলাইকুম, প্রবাসী নিউজ টিভি চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। এই ভিডিওটি সকল কাতার প্রবাসী ভাই ও বোনদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে কাতারের যে কোম্পানি রিএন্ট্রি পারমিট পেয়েছে এবং তাদের কর্মীদের কাতারে ফিরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, সেই কোম্পানির মালিকের সাক্ষাৎকার আপনাদের মাঝে তুলে ধরব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর একটি কথা না বললেই নয়, আপনি যদি আমাদের প্রবাসী নিউজ টিভি চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি অন করে রাখবেন। তো বেশি কথা না বলে চলেন সেই রিএন্ট্রি পারমিট প্রাপ্তির কোম্পানির মালিকের মুখ থেকে শুনে আসি তার রিএন্ট্রি পারমিট পাওয়ার অভিজ্ঞতা।
আসসালামু রহমতুল্লাহি ওবারাকাতু। সমস্ত প্রশংসা আল্লাহ পাকের। আল্লাহর অশেষ মেহেরবানি যে এই যে 24টা ভাই বাংলাদেশি, আমার ড্রাইভার ভাইরা, আমার সহকর্মীরা পারমিট পেয়েছেন, তাদের রিজেক্ট আছে বলেই তারা আসতে পারবেন কাতার। বিগত 2 সপ্তাহে আরও 5টি পারমিট হয়েছে, সেটা ছিল 3 জন পাকিস্তানি ভাই, 2 জন বাংলাদেশি ভাই। আমি হতাশাগ্রস্ত ছিলাম, বেশি বেশি নামাজ পড়ে তাহাজ্জুদ পড়ে আমার বাংলাদেশি ভাইদের জন্য দোয়া করতেছিলাম। আমার বাংলাদেশি ড্রাইভার ভাইরা 62 জন দেশের বাইরে আছে, অর্থাৎ বাংলাদেশে আছে। এর ভিতরে আজকে আমি 24টা পেয়ে গেলাম। আমি আশা করি এবং মনে করি আল্লাহর অশেষ মেহরবানিতে আমি বাকিগুলো পেয়ে যাব। এবং আমি যখনই পাই, যখনই আমি অফিসে আসি, আমার যে পিআরও আছে বাংলাদেশি এবং ইজিপশিয়ান, আমি প্রতিদিন মিনিমাম 4 বার তাদেরকে জিজ্ঞেস করি যে কি হইলো, কি হইতেছে, হইতেছে কিনা। কারণ প্রতিটা সেকেন্ড আমার ভিতরে টেনশন কাজ করতেছিল। প্রতিটা দিন আমাকে 2, 4, 5 জন ড্রাইভার বাইরে দেশ থেকে টেলিফোন করতেছিল, স্যার কিছু করেন, টাকা পয়সা যা লাগে কিছু করেন, যা যেখানে যা দিতে হয় কিছু করেন। আমি সবাইকে বুঝ দিতেছিলাম যে তোমাদের রিজেক্ট থাকলে তোমরা অবশ্যই আসতে পারবা। আমি অবশ্যই টাকা দিয়ে কোথাও কোনো কাজ করি না, করবো না। হ্যাঁ, was the one kind of punished for us আমি মনে করি, কারণ ওয়াস্তাই ক্ষতি করছে সব কিছু। আমরা যে কোনো কাজটা নিজেরা যোগ্যতায় করতে পারি না, সেটাই আমরা কারো মাধ্যমে করি। আর এরকম মাধ্যমে করতে করতে এই পুরা মিডিল ইস্টটাই এখন মাধ্যম ছাড়া অনেক কিছুই হয় না। আমি মন থেকে ওয়াস্তাকে ঘৃণা করি এবং মাধ্যমকে ঘৃণা করি, এবং আমি মনে করি আমার মতো প্রত্যেককে ঘৃণা করা উচিত। আমরা যে কাজটা ইজিভাবে করতে পারতেছি ওই কাজটা যাতে কোনো মাধ্যমের মাধ্যমে আমরা না করি। আমি অনেক জায়গাতে অনেক মিনিস্ট্রিতে দৌড়াদৌড়ি করেছি, এ পর্যন্ত ফরেন মিনিস্ট্রিতে দৌড়াদৌড়ি করছি, তারপরে আপনার আমার স্পন্সরকেও জানাইছি, বাংলাদেশ এম্বাসিতেও আমি কয়েকবার গিয়েছি। আমি জানি না কোত্থেকে কিংবা কীভাবে হয়েছে। আমি মনে করি আল্লাহর পক্ষ থেকে তাদের রিজেক্ট ছিল, এটাই সবচেয়ে বড় কথা। আমি মনে করি না যে লিমুজিন কোম্পানি বলেই তারা কাউন্ট করে আমার কাজটা আগে করে দিছে। আমি মনে করি আল্লাহর পক্ষ থেকে এই ভাইগুলার রিজেক্ট কাতারে আছে, তাই তারা আসতে পারতেছে। আর লিমুজিন কোম্পানিকে বর্তমানে কাতার সরকারও কোনো কালেক্ট করে না, গোনে না। আগে একটা ছিল আমাদের ভিতরে যে 2015-তে 16-তে আমরা চিন্তা করতাম, যখন ওয়ার্ল্ড কাপটা শিওর হয়ে গেল এই দেশের জন্য, আমরা চিন্তা করতাম যে আমাদেরকে ভালোভাবে সম্মান করবে এবং আমাদেরকে ভালোভাবে কাউন্ট করবে। কিন্তু যখন দেখলাম যে না, ওভার করিম আইসা গেছে, মেট্রো আইসা গেছে, তখন আমাদের ভ্যালুলেস হয়ে গেলাম আমরা। লিমুজিন কাতার থেকে ভ্যালুলেস অলরেডি। আমি দেখছি কিছু কনস্ট্রাকশন কোম্পানিও একজন দুজন করে পারমিশন পাইছে। আমি মনে করি সবাই পারমিশন পাবেন ইনশাল্লাহ, কারণ এরা পারমিশনগুলা সবার আগে যারা নাকি সরকারি কর্মকর্তা, অর্থাৎ এদেশে সরকারের সাথে যারা জড়িত, যেমন মসজিদের ইমামগুলা পারমিশন পেয়ে গেছে, যারা ফ্যামিলি সহ ছিল তারা পারমিশন পাইছে, যারা টিচার শিক্ষক তারা পারমিশন পাইছে, ডাক্তার তারা পারমিশন পাইছে, ইঞ্জিনিয়ার, নার্স, যারা নাকি বেশি কাজে লাগে এদের। আর যারা নাকি বেশিরভাগই তো আমাদের দেশ থেকে, না বললেই নয়, কেউ কষ্ট নেন না, বেশিরভাগ লোকই আমাদের নন স্কিল এবং লেবার শ্রেণীর, এদেরকে একটু পরেই আনবে এবং আনতেছে, ঠিক আছে। যাদেরকে দিয়ে প্রতিনিয়ত এদের কাজে লাগে, বিশেষ করে কোনো কোম্পানির ডিরেক্টর, ম্যানেজার কিংবা ওই প্রজেক্টে অনেক লোক আছে, এই ধরনের লোকগুলাকে, এবং ইয়াং যারা, কিছু বয়স্ক লোকও আমাদের দেশে আমি মনে করি আটকে আছেন, মোর দেন 50, এদের বেলাও একটু লেট করতেছে, কারণ রিস্কে কেউ যাইতে চায় না। এখানে যদি বেশি মৃত্যুর হার বাইরে যায় কোভিড-19-এ, এই দেশটারও বদনাম হবে। এরা কিন্তু এই জিনিসটাকে মাথায় রাখে। ওই বাংলাদেশ অ্যাম্বাসেডারের যে বর্তমানে অ্যাম্বাসেডার সাহেব আছে, তারও বিশাল বড় ভূমিকা আছে। প্রতিনিয়ত তাকে আমি দেখতেছি কোথাও না কোথাও সে কোনো মিনিস্ট্রিতে কোনো শেখের সাথে মিটিং করতেছে আমাদের এই পয়েন্টগুলো নিয়ে, কিভাবে আমার দেশের লোকগুলো আসতে পারবে। এরপরে যার নাম না বললেই নয়, যে মানবতার ফেরিওয়ালা হিসাবে সবাই যাকে চিনেন, ডক্টর মুস্তাফিজুর রহমান সাহেব জোরালো ভূমিকা রাখতেছেন। প্রতিদিন কোথাও না কোথাও কোনো না কোনো ওয়েতে সে এইসব ব্যাপারগুলো নিয়ে বড় বড় মিটিং করতেছেন।